আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আজ যে বিষয়টি নিয়ে কথা বলতে এসেছি তা অত্যন্ত স্পর্শকাতর এবং এর সঙ্গে জড়িয়ে আছে আমাদের দৈনন্দিন জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, ইন্টারনেট। আপনারা সবাই জানেন, গত আগস্টের পট পরিবর্তনের পর থেকেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ভারতের সাথে সম্পর্ক নিয়ে বেশ কিছু কঠোর এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত এবং মারাত্মক যে পদক্ষেপটি তা হলো ইন্টারনেট ট্রানজিট চুক্তি বাতিল করার চেষ্টা। অনেকে হয়তো ভেবেছিলেন এই পদক্ষেপের মাধ্যমে ভারতকে একটা বড় ধরনের চাপ দেওয়া যাবে, কিন্তু দিন শেষে কি হলো? যারা ভারতকে বাস দিতে চাইলেন তারাই কি শেষ পর্যন্ত উল্টো বাস খেলেন? আর তার ফল আমাদের বর্তমান সময়ে বহন করতে হচ্ছে। আসুন প্রথমে একটু সহজে বুঝে নেই ইন্টারনেট আমাদের কাছে কিভাবে আসে। আমাদের ইন্টারনেট আসে মূলত সমুদ্রের তলা দিয়ে পাতা সাবমেরিন কেবলের মাধ্যমে, যা কক্সবাজারে ল্যান্ড করে। এরপর দেশের ভেতরের ফাইবার অপটিক নেটওয়ার্ক ব্যবহার করে ডেটা সারা দেশে ছড়িয়ে পড়ে। শেখ হাসিনার সরকারের সময়ে দুই হাজার পনেরো সালে ভারতের সাথে আমাদের একটি ঐতিহাসিক চুক্তি হয়েছিল। ভারত তাদের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে, বিশেষ করে ত্রিপুরায় দ্রুত ইন্টারনেট সুবিধা দিতে আমাদের কক্সবাজারের কেবল ল্যান্ডিং স্টেশন থেকে ব্যান্ডউইথ কিনেছিল এবং বাংলাদেশের জমি ও নেটওয়ার্ক ব্যবহার করে তা নিয়ে যেত। এই ভূমি ব্যবহারের ভাড়া বাবদ আমরা বছরে পাঁচ থেকে দশ মিলিয়ন ডলারের মতো একটা নিশ্চিত আয় করতাম। ভারতের জন্য এটা ছিল সাশ্রয়ী এবং দ্রুত সংযোগের পথ, আর আমাদের জন্য একটা নিয়মিত আয়ের উৎস। কিন্তু ডক্টর ইউনূসের সরকার যখন ক্ষমতায় এলো তখন তারা রাজনীতিকে অর্থনীতির উপরে স্থান দিল। গত ডিসেম্বরে তারা একটি অত্যন্ত ভুল সিদ্ধান্ত নিলেন, ভারতের এই ট্রানজিট পয়েন্ট ব্যবহার করার অনুমতি তুলে নিলেন। তাদের ধারণা ছিল এতে ভারতের উত্তর পূর্বাঞ্চলে ইন্টারনেট ব্যবস্থা ভেঙে পড়বে এবং ভারত বাধ্য হয়ে আমাদের কাছে ফিরে আসবে। এটা ছিল সোজা কথায় ভারতকে ব্ল্যাকমেল করার একটি প্রচেষ্টা কিংবা ভারতকে কাবু করার একটি প্রচেষ্টা। কিন্তু তারা ভুলে গিয়েছিল যে ভারত এখন আর পুরনো দিনের জায়গায় দাঁড়িয়ে নেই। এই ব্ল্যাকমেলের জবাব এলো নীরবে, কিন্তু অত্যন্ত দৃঢ়ভাবে। গত একুশে অক্টোবর ভারত সরকার তাদের পক্ষ থেকে অবশিষ্ট ব্যান্ডউইথ সংযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে দিল।
এর মানে ভারত আর আমাদের কাছ থেকে কোনো ব্যান্ডউইথ নেবে না। কেন তারা এটা করতে পারল? কারণ ভারত এখন নিজেদের উপর নির্ভরশীল। মুম্বাই, চেন্নাইয়ে তাদের নিজস্ব চোদ্দটিরও বেশি ল্যান্ডিং স্টেশন আছে। নতুন নতুন কেবল আসছে। তারা তাদের উত্তর পূর্বাঞ্চলকে নিজেদের অভ্যন্তরীণ ফাইবার অপটিক নেটওয়ার্ক, এমনকি ইসরোর স্যাটেলাইট নেটওয়ার্কের মাধ্যমে সংযুক্ত করেছে। আমাদের উপর নির্ভরতার দিন বর্তমান সময়ে ভারতের ফুরিয়ে গেছে। এখন প্রশ্ন হলো, এই সিদ্ধান্তের ফলে আমরা আসলে কি হারালাম? প্রথমত, আমরা হারালাম সেই বার্ষিক পাঁচ থেকে দশ মিলিয়ন ডলারের নিশ্চিত আয়। দ্বিতীয়ত, এই ট্রানজিটের জন্য আমাদের সাবমেরিন কেবল কোম্পানি যে হাজার কোটি টাকার বেশি বিনিয়োগ করেছিল, সেই পুরো অবকাঠামো এখন অলস পড়ে থাকবে, যা এক বিশাল অর্থনৈতিক ক্ষতি। তবে সবচেয়ে বড় বিপদটা লুকিয়ে আছে অন্য জায়গায়। আপনারা জানেন কি, আমরা যে ইন্টারনেট ব্যবহার করি তার প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ আসে ভারত থেকে। এই ব্যান্ডউইথ আমরা বেনাপোল সীমান্ত দিয়ে কিনি, কারণ এটি আমাদের কক্সবাজারের কেবলের চেয়ে অনেক সস্তা এবং কম ল্যাটেন্সি দেয়। ইউনূস সরকার যে রাজনৈতিক চালটি চাললেন, তার প্রতিশোধ হিসাবে যদি ভারত আমাদের কাছে এই সস্তা ব্যান্ডউইথ বিক্রি করা বন্ধ করে দেয়, তবে কি হবে? আমাদের ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা তখন বাধ্য হবেন চড়া দামে কক্সবাজারের সাবমেরিন কেবল ব্যান্ডউইথ কিনতে। এর সরাসরি কোপ পড়বে আমাদের মতো সাধারণ ইন্টারনেট ব্যবহারকারীদের উপর। ইন্টারনেটের দাম বাড়বে আর দেশের ডিজিটাল জীবনযাত্রা ক্ষতিগ্রস্ত হবে। এক কথায়, এটি ছিল একটি অপরিণামদর্শী রাজনৈতিক সিদ্ধান্ত, যার ফলস্বরূপ দেশের অর্থনীতি একটি নিশ্চিত আয় হারালো, আর তার সঙ্গে আমাদের উপর চাপলো বাড়তি খরচের বোঝা। দেশকে ফেসাদে ফেলতে গিয়ে ডক্টর ইউনূস সাহেব নিজে বাস খেলেন আর সাধারণ দেশবাসীকেও বাস খাওয়ালেন। এই হলো বর্তমানে আমাদের দেশের ইন্টারনেট পরিস্থিতির অন্তরালের খবর। এখন আরেকটি মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে এই যে ইন্টারনেট আমরা ব্যবহার করছি, আমি আগেই বলেছি আমরা যে ইন্টারনেট সেবা পেয়ে থাকি সেটির পঞ্চাশ থেকে ষাট শতাংশ আসে ভারত থেকে, ভারতের বিভিন্ন ল্যান্ডিং পয়েন্ট থেকে, এবং আমরা সেগুলোর জন্য ব্যাপক অর্থ খরচ করে থাকি। এখন কথা হচ্ছে, আমাদের দেশের যে সাইবার ইউনিট রয়েছে, আমাদের জনজীবনের যে প্রতিদিনকার ইন্টারনেট ব্যবহার রয়েছে, সেই ইন্টারনেট ব্যবহারে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ তথ্য আদান প্রদান করে থাকি। তবে এই তথ্য আদান প্রদান করার কারণে এগুলো কিন্তু একটি নির্দিষ্ট জায়গায় স্টোর হয়ে থাকে।
যেহেতু আমরা ডেটা সেন্টার হিসাবে, অর্থাৎ আমাদের যে প্রধান ইন্টারনেট প্রোভাইডার সেটি ভারত থেকে আমরা নিচ্ছি, সুতরাং আমাদের যে তথ্যসমূহ রয়েছে, যে ডেটাসমূহ রয়েছে, সেই ডেটাসমূহ কিন্তু অনেকটাই ভারতের হাতে চলে যাচ্ছে। একবার চিন্তা করুন তো, আমাদের যত গোপন তথ্য রয়েছে ভারত যদি চেষ্টা করে বা ভারত যদি চায় সেগুলো ব্যবহার করে বা সেগুলো হাতিয়ে নিয়ে আমাদের জনজীবনে ভোগান্তি সৃষ্টি করতে, তাহলে তারা কিন্তু পারবে। এমনকি আমাদের প্রশাসনিক, আমাদের দাপ্তরিক, আমাদের সামরিক যে সকল বিষয়বস্তু রয়েছে সে সকল বিষয়বস্তু চাইলে কিন্তু তারা নজিরবিহীনভাবে কাটছাট করতে পারবে। এবং একটি দেশের জনগণের তথ্য, একটি দেশের সরকারের তথ্য যদি অন্য দেশের হাতে চলে যায়, তাহলে সেটি জনজীবনের জন্য হুমকি স্বরূপ হয় এবং দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ হয়। আমাদের আসলে বিকল্প কি? আমি প্রথমেই কিন্তু বিকল্পের কথা বলে দিয়েছি যে আমরা অনেক খরচ করে কক্সবাজার ল্যান্ডিং থেকে ইন্টারনেট আমাদের ক্রয় করতে হবে, তবে সেক্ষেত্রে কিন্তু আমাদের জনগণের ভোগান্তি হবে। কিন্তু এর বাইরে আরেকটি সমাধান রয়েছে, সেটি হচ্ছে আমরা আমাদের যে রাজনীতি রয়েছে সেই রাজনীতির ঊর্ধ্বে অর্থনীতি রাখতে হবে। একবার চিন্তা করুন, এতদিন ধরে আমরা ভারতের ইন্টারনেট ব্যবহার করে আসছি, কিন্তু আমাদের জনগণের মধ্যে কোনো ভোগান্তির সৃষ্টি হচ্ছে না। ভারতও কিন্তু কোনোভাবে এই ডাটাগুলো তাদের নিয়ন্ত্রণে নিচ্ছে না, অর্থাৎ তারা একটি স্বাধীনতা দিয়ে রেখেছে। এখন যেহেতু আমরা দাঙ্গা ফেসাদে জড়িয়ে পড়েছি, সুতরাং এখন ভারত যদি চায় তাহলে এটি করতে পারে, এটি করা অস্বাভাবিক কোনো বিষয় নয়। এখন এই বিষয়বস্তুগুলো যদি তারা করে ফেলে তাহলে সেটি কিন্তু আমাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। অর্থাৎ আমাদের যে অর্থনীতি রয়েছে বা ভারতের সাথে অর্থনৈতিক যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক আসলে কোনোভাবে রাজনৈতিক করা উচিত নয়, কারণ রাজনৈতিক করলেই কিন্তু আমাদের অর্থনীতির মধ্যে ধস নেমে আসবে এবং আমরা যে সকল সুযোগ সুবিধা নেই বা তারা যে সকল সুযোগ সুবিধা নেই সেগুলোর মধ্যেও কিন্তু প্রভাব পড়বে এবং এগুলো কোনো দেশের জন্য কিন্তু মঙ্গলজনক নয়। আবার এসব থেকে কিন্তু আরও বড় ধরনের ঘটনা ঘটে যেতে পারে। আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের এ বিষয়গুলো আসলে নজরে রাখা উচিত। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার অর্থনৈতিক সম্পর্ককে অর্থনৈতিকভাবে রাখা উচিত এবং রাজনৈতিক সম্পর্ককে রাজনৈতিকভাবে রাখা উচিত। এছাড়া আরও যে সকল গুজব আমরা শুনতে পাই বা ভারত বিদ্বেষী লোকদের কাছ থেকে আমরা যে ধরনের জ্বালাময়ী মন্তব্য শুনতে পাই, সেই মন্তব্যগুলো আসলে সরকারের কোনোভাবে কর্ণপাত করা উচিত বলে আমি মনে করি না। কারণ দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হচ্ছে সর্বপ্রথম এবং অর্থনৈতিক সম্পর্ক দ্বিতীয় অবস্থানে। আর অর্থনৈতিক সম্পর্ক যদি ধ্বংস হয়ে যায় বা অর্থনীতি যদি ধ্বংস হয়ে যায় তাহলে সেই দেশের কোনো সম্মান থাকে না। তখন না থাকবে ভারত বিদ্বেষী করার মতো প্রয়োজনীয় কণ্ঠস্বর, না থাকবে ভারত বিদ্বেষ নিয়ে বা ভারত বিদ্বেষী কোনো স্ট্যাটাস ফেসবুকে আপলোড করার সামর্থ্য।
যাই হোক, আমি এখানে ভারতের পক্ষে কোনো সাফাই গাচ্ছি না। আমি আমাদের দেশের অর্থনীতি যেদিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই অর্থনীতি নিয়ে কথা বলেছি। আশা করি আমাদের দেশের অর্থনীতি চাঙ্গা হবে, আমাদের জনজীবনে এই রাজনীতির প্রভাব না পড়ুক।